পারবে না। মানুষের মনের ভিতরে কথা জানতে চেষ্টা করুন, সাধারণ মানুষের মনের ভিতরে কথা জানতে চেষ্টা করুন, মানুষের জন্য কাজ করুন।
মানুষের জন্য কাজ করে,
আর তালহা বাইক হাউস একটা কথা সবসময় বলে থাকে যে তালহা বাইক হাউসের একটা লাভাংশ কিন্তু সাধারণ মানুষের পিছে ব্যয় করে। এটা গোপনীয়তা ছিল, এখন উদ্দেশ্য বলে দেওয়ার কারণ হলো কি, আমার এই দেখানোটাই যদি উদ্দেশ্য আপনাদের কারো কাছে ভালো হয়ে থাকে, আপনারা দান করুন, এগিয়ে আসে।
মানুষের জন্য এগিয়ে আসে।
আমার দেখানোটাই থাক, আমার দেখানো মনে করবেন যে আমি দেখাইছি।
এক্স্যাক্টলি। আরিফ ভাইয়ের এখানকার লাভের একটা অংশ কিন্তু সাধারণ মানুষের জনকল্যাণ স্বার্থে কিন্তু উনি ব্যবহার করে থাকে।
তো আপনারা
আর অল্প দামে বাইক কিন্তু আগে থেকে আরিফ ভাই দিয়ে থাকে, এটা ব্যতিক্রম না, এখনো চলমান থাকবে। অনেকদিন পরে আরিফ ভাইয়ের কাছে আসছি, আরিফ ভাই কিন্তু ধামাকা দিতে চাইছে এবং কথা রাখছে। যেমন মাত্র সত্তর হাজারে পাচ্ছেন অ্যাড্রেস ভার্সন ওয়ান সত্তর হাজারে, এবং সেটাতে ডিজিটাল নাম্বার প্লেট আছে। এবং হচ্ছে এখানে দিতে পাচ্ছেন পালসার মাত্র তিয়াত্তর হাজারে, বাহাত্তর হাজার বাহাত্তর হাজার পালসার নিয়ন পাচ্ছেন।
বাহাত্তরে বাহাত্তরে
পাশাপাশি কিন্তু প্যাশন প্রো পাচ্ছেন মাত্র কত ভাই?
ভাই পঁয়তাল্লিশে, কিন্তু মেন আকর্ষণ কি কত, ষোলো হাজার টাকা না আমরা বাইক দিব, দেখবেন না?
কি আছে ভাই? হ্যাঁ, ষোলো হাজার টাকা বাইক আছে, অবশ্যই দেখবেন।
পাবেল সাহেব চাবিটা নেন, গাড়িটা স্টার্ট দিয়ে চালায় আহেন। ষোলো হাজার টাকার গাড়ি চলে কিনা আর কাগজ আছে কিনা, আসেন তো, আসেন কাগজ দেখি ভাই। ষোলো হাজার টাকা কাগজ
আর পালসারটা কত বলছিলেন ভাই?
বলবো না, আর দাম বলবো না, ভিডিও দেখে নিবে ভালো। দাম বলে দিলে পুরো ভিডিও দেখবে।
ভিডিও দেখে নেবেন। এবার গোপন রহস্য দেখাবে,
রহস্যটা হচ্ছে তালহা বাইক হাউসে সব ভাঙ্গা লাগছে আজকে। ভালোবাসাদের ভালোবাসা উৎসব, মনে হইতাছে যে আমার সব ভালোবাসা দেখতেছে, মানে এনার্জি আইসা পড়ছে।
উৎসব
আসলে আমি অসুস্থ ছিলাম, দেখেন একটা ভালোবাসাদের ভালোবাসা মানে সামনে কানেকশনটা কি।
কানেকশন কানেকশন করে
আচ্ছা ওই গাড়িটা আমরা দেখাবো, গাড়িটা দেখানোর আগে ষোলো হাজার টাকার গাড়ির কাগজ আছে কিনা, অনেকে তো বলবো।
কাগজ, তারপরে গাড়ি।
হ্যাঁ এই যে দেখেন, এটা কি কাগজ?
হ্যাঁ কাগজ, এটা ট্যাক্স টোকেন আর এটা ব্লু বুক।
কোথায় চেক করাবে সারা বাংলাদেশে? ব্লুটুথ, এটা কিন্তু দশ বছরের কাগজ করা, ফুল কাগজ করা, এই যে ব্লুটুথ। আর কিছু লাগবে?
ব্লু বুক
আর কিছু লাগে না। আঠারো আঠারো হাজার টাকায় দিতে হবে, কারণ কাগজটা ছিল না তখন আমি বলছি কাগজটা আমার নিতে দুই হাজার টাকা লাগছে।
তাহলে কি ষোলো থেকে আঠারো হইল?
ষোলো থেকে আঠারো হবে, আঠারো হাজার টাকা এই যে কাগজ সহ পেয়ে গেল।
আঠারো হাজার টাকা ভাই। মাশাআল্লাহ, আপনি আঠারো হাজার টাকা দিবেন নাকি এটা বলেন?
হ্যাঁ দিব, আঠারো হাজার টাকা দিব। এখন গাড়িটা এটা ওই যে দেখবেন, এখনই আমরা লাইভই তো দেখাবো গাড়িটা চলে কিনা, যে আঠারো হাজার টাকা কাগজ আছে।
বাকি তো চালাই নিয়ে আসবে। কালাম নাহিদ ভাই লিখছে ডিসকভারটা আমাকে দিবেন।
ভাই নিতে হলে আমাদের ওয়ান ফাইভ নাম্বারে অ্যাডভান্স করে ফেলেন, অ্যাডভান্স করে মেসেজ ফাইভ সেভেন নাম্বারটা দেওয়া আছে না, লাস্টে ওয়ান ফাইভ সেভেন নাম্বারটা আপনারা ওইটাতে হোয়াটসঅ্যাপে নক দেন, এই যে যে দেখছেন দ্রুত। আর না সেল হয়ে গেলে ভাই, এটা কিন্তু লাইভ চলতেছে, সেল হয়ে গেলে আবার পরে বলবেন না যে ভাই মিথ্যা কথা বলছে এটা সেটা। ভাই বুঝছেনই তো আমার ধামাকা কি দিছি আজকে, আগুন ধরাই দিছি, আগুন নিভাবেন আপনারা।
আবারও দেখাই দেই, দেখেন পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা আছে, বারো পঞ্চান্ন আছে, পঞ্চাশ হাজার টাকা
এখানে আপনারা এখানে আমরা যদি দেখাই, এই যে আপনার আঠারো হাজার টাকা কি বাইক দিব, বাইক চলে কিনা। আর সর্দার ভাই আসেন আসেন, আইসা পড়ছে, আইসা পড়ছে মানে ওই যে চালাইবো বলে।
আইসা বলছে, হ্যাঁ আইসা বলছে নাকি? আচ্ছা
ভাই এই গাড়িটা কি আমি খুলে বিক্রি করলে তিরিশ হাজার টাকা বিক্রি করতে পারবো না?
তাইবো ওই দিকে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ও আবার লাইটও দিয়ে আছে ভাই, লাইটও আছে।
এটা ক্যাফে স্যার, ক্যাফে স্যার এইটা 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 ভাই
এইটা এইটা ভাই, হ্যাঁ হ্যাঁ চালাও তো চলে, যাও তো চালায় যাও, হ্যাঁ এটা চলে, আঠারো হাজার টাকার গাড়ি চলে, দেখি নাম্বারও আছে ভাই, কাগজ কিন্তু দেখাইছি সবার আগে।
আঠারো হাজার টাকা ভাই।
এটা দিয়ে দিলাম আঠারো হাজার টাকায়। আমাদের লোকেশনটা মুভ করে দেখান সর্দার ভাই, মুভ করে দেখান। এই যে বিজয় সরণির চত্বরটা, বিজয় সরণির চত্বর র্যাঙ্ক ভবনের পাশেই একেবারে তালহা বাইক হাউস। আরো আমি কিছু কথা বলবো, ভালোবাসারা আসেন। যেটা হচ্ছে ফ্রি বাইকের কথাটা, অনেকে আমাকে ফ্রড বা চিট ভাববেন, সেটা নিয়ে আমি বিস্তারিত বলবো তাদের উদ্দেশ্যে যে আসলে ভাই আমার আপনার অবস্থা আগের মতো জানেন, আমি অসুস্থ থাকার কারণে আমার আগের মতো অবস্থা নেই। আমি বলেছিলাম প্রতি মাসে একটা করে বাইক দিব, এখন দেখেন এই বাইকটা পঞ্চান্ন ষাট হাজার টাকা বিক্রি আছে। তো আমি এই বাইকটা যে দিব, আমারও তো একটা প্রফিটের দরকার আছে। আমি তো আপনাদের কাছে টাকা পয়সা চাই আর কোনো প্রফিট চাইনি, চাইছি চাইনি। আমি চাইছি কি আমার পেজটায় দশ হাজার ফলোয়ার হবে, লাইক আপনাদের লাইক ফলো দিতে তো টাকা লাগবে না ভাই। আর আমি এই গাড়িটা যদি দেই ভাই, প্রতি মাসে আমার দেওয়ার একটা টার্গেট থাকে, আমার পেজটা যদি একটু দাঁড়ায়, আপনাদের ভালোবাসা আপনাদের সাপোর্টে দাঁড়ায়, তাহলে তো আপনাদের কিছু কমতে না, আমার জন্য একটু ভালো হলো। আর আমি এই গাড়ি যেহেতু বলছি, আমি যদি চাইতাম এই গাড়িটা কিন্তু সবগুলো নাম্বারই,
ভিডিওটি শেয়ার করে ফোন নাম্বার দেন, বাইক জিতুন।
এই যে দেখেন টোকেন, এখানে সব লেখা আছে ভাই, এই যে সব লেখা আছে ভাই, সব লিখে রাখছি।
টোকেন, ফোন নাম্বার টোকেন গুলা। আচ্ছা
আপনারা টেনশনের কিছু কারণ নেই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসা নিয়েই আমরা এগোতে চাই। আর আর একটা বিষয় আপনাদেরকে বলবো, আমার একটা বিষয় আপনাদেরকে বলবো, সবাইকে আবারও বলবো, বর্তমান যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে সবাই সবার দিক থেকে দখলবাজি চাঁদাবাজিটা মুক্ত করুন, যেই যে দল হন।
ভাই, গান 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 কপিরাইট।
দয়া করে আমার আন্তরিকভাবে রিকোয়েস্ট থাকবে, বাংলাদেশকে সবাই এগিয়ে নিন। বাংলাদেশটা নতুনভাবে স্বাধীন পাইছে, আপনারা বাংলাদেশটাকে নতুনভাবে গুছিয়ে নিন। আমাদের এটা এটা কিন্তু নদীমাতৃক দেশ ছিল একটা সময়, এখন কিন্তু দেখেন নদীমাতৃক দেশ বলা হয় না। কারণ কি, জায়গায় জায়গায় দখল, নদী খাল দখল, বালু ফেলে মাটি ফেলে দখল করে ফেলছে। যাক, আমি এত কথা বাড়াবো না, কখন দেখবো যে আমারে পুশ করে এসে মাইরে ফেলছে। যাক, আমি এতটুকুই বলবো, আপনারা দেশটাকে শান্তি, আমরা চাই শান্তি, আমাদেরকে শান্তি দেবে, আগায় নিয়ে যাবে।
সবাই মিলে দেশটাকে আগায় নিয়ে যাবে ইনশাল্লাহ।
আর তালহা বাইক হাউস ইনশাল্লাহ সবসময় সাধারণ মানুষের পাশে ছিল, থাকবে, এবং যতদিন আমার দম থাকবে ততদিনই আমি থাকবো ইনশাল্লাহ। আমি উপরওয়ালা ছাড়া আর কাউকে ভয় পাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।